আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে যাচ্ছি বাণিজ্য মেলায়। এখানে ডিসকাউন্ট চলতেছে ডোরের উপরে, আরএফএল ডোর যে আছে প্লাস্টিকের স্টিলের, সেগুলো কেমন কোনটা প্রাইস সেটা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এটা ভালো ভালো আছে।
এই তো ভালো। এগুলো কি ডোর এটা?
এগুলো হচ্ছে যে আমাদের কসমিক ডোর আর কি।
জি,
এগুলো হচ্ছে যে কসমিক ডোর, এগুলো হচ্ছে পিভিসি আইটেম আর কি, পিভিসি দিয়ে করা।
পিভিসি, পিভিসি দিয়ে করা।
হ্যাঁ, ম্যাটেরিয়াল হচ্ছে পিভিসি, দেখতে একদম কাঠের মতো, বাট ম্যাটেরিয়াল হচ্ছে পিভিসি।
এটা প্রাইস কত? এটা
এগুলোর প্রাইস হচ্ছে আপনার বারো হাজার তিনশো টাকা।
বারো হাজার তিনশো, ডিসকাউন্ট
এটা এখন আমাদের দিয়ে দিয়ে উপলক্ষে দশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
দশ দশ পার্সেন্ট ডিসকাউন্ট। আর এটা এটা ওটা তো বাথরুম টয়লেটে লাগানো যাবে এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এখানে যখন এই যে চারটা, হ্যাঁ
আর এটা তো রুমে মনে হয়। এগুলো সবই পিভিসি ডোর এগুলো। এটা প্রাইস হলো পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে শুধু শাটারের দাম, এটা শুধু শাটারের দাম, এই যে এটা ছাড়া আর কি।
হুম, ও এটা ছাড়া এটা
হ্যাঁ, এটা শুধু পাঁচ হাজার পাঁচশো টাকা, শুধু হচ্ছে এই হ্যাঁ পাল্লাটার দাম।
শুধু এই বক্সটা, এই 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 পাল্লা, এটা পাল্লাটা, এইটা সহ কত?
আর ফ্রেমের দাম হচ্ছে আট হাজার টাকা, হ্যাঁ তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো।
তাহলে তো অনেকটা তেরো হাজার টাকা পড়ে, তাই তো বলি এত কম হলো কেমনে?
এগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে, এগুলো হচ্ছে পিভিসির মধ্যে প্রিমিয়াম সেগমেন্ট।
আর এই এটা এটার দাম কত? এটা ছাব্বিশ হাজার।
হ্যাঁ, এগুলো হচ্ছে ছাব্বিশ হাজার তিনশো, এটা হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো।
এই যে
এগুলো হচ্ছে আমাদের সবচেয়ে প্রিমিয়াম ক্যাটাগরির, প্রিমিয়াম ক্যাটাগরির।
এগুলা এই ছাব্বিশ হাজার তিনশো, দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে এটার ভিতরে।
হ্যাঁ, দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আর এটা হলো, এটা ছাব্বিশ হাজার নয়শো।
এটা হচ্ছে যে সাড়ে তিন ফিট, হ্যাঁ এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে সাত ফিট বাই তিন ফিট।
এটা সাইজ একটু বড় নাকি? এটা সেটা একটু বড় সাইজ না? ও সাত ফিট বাই তিন ফিট। এই সাইজ হলো এটা, এটা হলো ছাব্বিশ হাজার নয়শো টাকা, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটার দাম কত? এটা স্টিলের, এটা এটা কি ডোর?
আমাদের মেহগনি, এটা হচ্ছে আমাদের মেহগনি কাঠের, মেহগনি কাঠের দরজা আর কি।
এটা
কাঠটা হচ্ছে মেহগনি, মেহগনি কাঠ না, এটা স্টিল না, এটা হচ্ছে মেহগনি কাঠ লেকার করা আর কি।
এটা মেহগনি কাঠ। হ্যাঁ, আমি তো স্টিল মনে করছিলাম এটা। ও ও হ্যাঁ, জি জি, খুবই সুন্দর।
এটা এটা হচ্ছে লেকার বার্নিশ করে, তো লেকার বার্নিশ, সেজন্য এরকম লাগতেছে। এটা হচ্ছে পার স্কোয়ার ফিট সাতশো ষাট টাকা করে আর কি, সাতশো ষাট টাকা পার স্কোয়ার ফিট।
সাতশো ষাট টাকা পাঁচ কপি, এই এটা সহ চৌকাঠ সহ
এটা ছাড়া চোকাটের দাম হচ্ছে তিন হাজার ছশো টাকা, এটা আলাদা।
তিন হাজার ছয়শো ছয়শো টাকা। কি এটা মানে স্কোয়ার ফিট?
এটা হচ্ছে চোকাটের দাম, না এটা পুরোটার দাম তিন হাজার ছশো টাকা,
স্কোয়ার ফিট ও পুরোটার দাম তিন হাজার ছয়শো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা। আর এটা পার ফিট সাতশো ষাট টাকা আর কি।
আর এটা হলো পার স্কোয়ার ফিট হলো সাতশো ষাট টাকায়।
ডিসকাউন্ট দিয়ে মনে করেন এটা, এটা টোটাল দাম আসবে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা আসবে, চোদ্দ হাজার, চোদ্দ।
কত? সত্তর, চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা। তো এটা কি কাঠ না স্টিল? এটা এটা মেটালের।
এটা হচ্ছে মেটাল, মেটাল ডোর।
এটা প্রাইস কত? এটা
এটার দাম হচ্ছে যে উনত্রিশ হাজার তিনশো, এটার উপর দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
দশ, পুরোটা মিলে তো চোখের টালা ফ্রেম ট্রেম সহ এটা উনত্রিশ হাজার তিনশো টাকা, দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
এটা হ্যাঁ ফ্রেম সহ, হ্যাঁ না সব সব তিনশো টাকা, দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
খুবই সুন্দর ডোরগুলা দেখেন। আর কর্নারটা আমি তো মনে করছিলাম এটা স্টিলের, আর স্টিলের এটা মেহগনি কাঠের, এটা খুবই সুন্দর। আর এইটা কি ডোর?
অ্যালুমিনিয়ামের Aluminium glass door, হ্যাঁ এটার দাম হচ্ছে তেরো হাজার, তেরো হাজার টাকা, দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা এটা কি বলে? aluminium glass. এটা দশ পার্সেন্ট ডিসকাউন্ট, তেরো হাজার টাকা, দশ দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
জি,
আর এটা কি ডোর? এটা
এটাও কাঠের দরজা, এটা হচ্ছে যে হ্যাঁ এটা হচ্ছে ন্যাচারাল টিক দিয়ে করা আর কি।
এটা কাঠের এটা? জি জি, দুশো আশি টাকা আপনার ইয়া চোকার সহ, চোকার ছাড়া দুশো আশি টাকা।
এটা স্কোয়ার ফিট পড়ছে দুশো আশি টাকা করে, চোকাট ছাড়া, চোকাটের আলাদা দাম। হ্যাঁ চোকাট
টোটাল কত পড়বে এটা প্রাইসটা?
এগুলো, এটার দাম পড়বে হচ্ছে, এটা মনে করেন চার হাজার টাকা, এটা হচ্ছে প্রাইস পড়বে দশ হাজার টাকা, চোদ্দ হাজারের মতো।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দো হাজার টাকা। আপনি শুধু এই ডোরের এই কটা
আমরা কিন্তু একটা নতুন আইটেম করতেছি, যে পিভিসি আইটেমটা, এগুলো হচ্ছে পিভিসি, এগুলো দিয়ে হচ্ছে দরজা করে আর কি।
এই এগুলো কি আইটেম আপনাদের?
হ্যাঁ, আমি আছি আসতেছি ম্যাম।
হ্যাঁ,
এই যে এগুলো দিয়ে জুতা তৈরি করে, হ্যাঁ, ব্যাগ তৈরি করে, হচ্ছে হ্যাঁ বেল্ট তৈরি করে, হ্যাঁ এই আইটেমগুলো আর কি, এগুলো দিয়ে আমরা করতেছি।
ও এই নতুন আইটেম আপনি আসতেছে কেবল। জি জি
আমরা নতুন, আমরা দুই বছর ধরে করতেছি, ব্যাগ তৈরি করতেছি, জুতা তৈরি করতেছি, বেল্ট তৈরি।
জি। এগুলো লেদার আইটেম? লেদার না, লেদার না,
এগুলো লেদার না, দেখতে লেদারের মতো, বাট আর্টিফিশিয়াল লেদার বলে আর কি।
লেদারের মধ্যে দেখতে, আর্টিফিশিয়াল লেদার। হ্যাঁ আর্টিফিশিয়াল, খুবই সুন্দর পিভিসি আইটেম।
হ্যাঁ হ্যাঁ, পিভিসি আইটেম আর কি, পিভিসি দিয়ে করা, হ্যাঁ পিভিসি ম্যাটেরিয়াল দিয়ে।
ও এ নতুন আপনাদের এটা লঞ্চ করছেন আপনারা?
হ্যাঁ, এটা আমাদের দুই বছর ধরে হচ্ছে। হ্যাঁ, লঞ্চ করছি দুই বছর ধরে আমরা দিচ্ছি।
ও
আমাদের আমরা অ্যাপেক্স থেকে শুরু করে সবাইকে পাঠাচ্ছি, অ্যাপেক্স, বাটা, তারপর হচ্ছে যে আমাদের লোকাল যে বাংলাদেশ ফুড এটা সবাইকে দিচ্ছি।
ও
ওরা এগুলো আমাদের কিছু ক্লায়েন্ট বানাইছে, ওদের থেকে আমরা স্যাম্পল কালেক্ট করছি, যে ইউনি পি এটা ওরা করছে করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ও ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
আবার আপনাদের ডোরগুলো দেখিয়ে দিচ্ছি আমি, খুবই সুন্দর।